চোখে দেখবো না।
বলো।
নমামি শরং সচিদানন্দ রূপং
এদিকে
ওই না দাদি আর সরিচ্ছে না ওখান থেকে।
লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানং।
তোমাকে তো আগেই আসতে বলা হচ্ছে তোমাকে।
নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানম।
তুই তাহলে কোন দিকে দাঁড়াবো? এদিকে না এদিকে? এদিকে না এখন এদিকে?
যশোধাবি উদখোলা লব্ধ শানং পরামৃষ্ট মর্তং তত দ্রুত গোপা। যশোধাবি উদখোলা লব্ধমানং পরামৃষ্ট মর্তং তত দ্রুত গোপা। নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানম। রুদং তং মুহুর্নেত্র যুগ্নাং মৃহ্যন্তং করম ভোজ যুগ্নেন শতঙ্ক নেত্রম। মুহুর্শ্বাস কম্প তিরখাঙ্ক কণ্ঠ মুহুর্শ্বাস কম্প তিরখাঙ্ক কণ্ঠ স্থিতিগ্রীব দামোদরং ভক্তিবর্ধনম। নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানম। ইতি দৃক্সলীলা ভিয়ানন্দ কুণ্ডে সঘর্ষং নিমজ্জন্ত মাক্ষাপয়স্তম। তদীয় হৃতজ্ঞেষু ভক্তির্জিততং তদীয় হিতজ্ঞেষু ভক্তৈর্জিততং পুনঃ প্রেমস্তত্তং শতাবৃত্তি বন্দে। নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকণ্ডলঙ্গ কুলে ব্রজমানম। বরং দেব মক্ষং না মক্ষাবধিনং বা নশ্চন্নং বৃণেহং বরে সাদপিহ ইদন্তে বপুনার্থ গোপাল বালং সদা মে মনস্যাবি রাস্তাং কিমোনো। নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানম। ইদন্তে মুখং ভজ অব্যক্ত নীলয় বৃত্তং কৃস্তলয় স্নিগ্ধ রক্তশ্চৈ গোপা মুহুশ্চুম্বিতাং বিম্ব রক্তাধারাং মুহুশ্চুম্বিতাং বিম্ব রক্তাধরাং মানস্য বীরস্ত মলং লক্ষ লাভে। নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানম। নমো দেব দামোদরম অনন্ত বিষ্ণু প্রসীদ ব্রহ্ম দুঃখ জলাধিমগ্ন কৃপা দৃষ্টি বৃষ্টতি দীনং বতান কৃপা দৃষ্টি বৃষ্টতি দীনং বিতান গৃহেণেষু মামগ মেধাক্ষী দৃশ্য। নমামি শরং সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ব্রজমানম। কুবেরাত্মা যো বদ্ধ মূর্তেব্য যাবৎ ত্বয়ামোচিত ভক্তি ভক্তকৃতশ্চ তথা প্রেম ভক্তি সকাং মে প্রযচ্ছ। নমক্ষ গ্রহে মহস্তি দামোদরঃ নমক্ষে গ্রহ মে হস্তি দামোদরঃ। নমস্ত হস্তে ধামনে স্ফুরদীপ্তি ধামনে নমস্ত হস্ত ধামনে স্ফুরদীপ্তি ধামনে তদীয় দরায়থ বিশ্বাস ধামনে তদীয় দরায়থ বিশ্বাস ধামনে। নম রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নম রাধিকা ওই তদীয়।
প্রিয়ায় নমঃ হস্তলীলায় দেবায় তুভ্যাম নম রাধিকায় নম রাধিকায়। জয় দামোদর জয় রাধা দামোদর জয়, জয় দামোদর জয় রাধা দামোদর জয়, জয় রাধে জয় দামোদর জয় দামোদর মাস কি জয়, দামোদর মাস কি, রাধা দামোদর কি, রাধা দামোদর কি, আজকের আনন্দ কি, জয় রাধে।
बैठ जाओ, बैठ जाओ, नहीं तो पीटा पीटी करेगा। तुम देना चाहते हो दे दो।